এই দাস হতে চাই। দাস হতে গিয়ে আমার জীবন এবং সম্পদ তোমার কাছে আমরা বিক্রি করে দাসত্ব গ্রহণ করলাম, কাজটা কি হবে? আল্লাহ বললেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা হলো আমার শ্রেষ্ঠ খলিফা, তোমরা আমার দাস। তোমাদের দাসত্ব করার জন্য সর্বোত্তম কাজ হচ্ছে উখরিজাত লিন-নাস, আমি যে পৃথিবীতে মানুষ পাঠিয়েছি সমস্ত মানুষের কল্যাণ তোমরা নিশ্চিত করবা।
জানবো কোরআন হাদিস আমি, জানবো কোরআন হাদিস আমি ইনশাআল্লাহ।
জীবন এবং সম্পদ বিক্রি করা দাস, যারা নিজেদের জীবন এবং সম্পদকে আল্লাহর জন্য বিক্রি করে দিয়েছে আল্লাহরই কাছে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনদের জান এবং মাল আল্লাহ ক্রয় করে নিলেন জান্নাতের বিনিময়ে। এই যে আমরা দাসত্ব গ্রহণ করলাম, আমরা স্বীকৃতি দিলাম যে তুমি আমাদের রব, তুমি আমাদেরকে খেলাফতের মর্যাদা দিয়েছ, আমরা তোমার এই দাস হতে চাই। দাস হতে গিয়ে আমার জীবন এবং সম্পদ তোমার কাছে আমরা বিক্রি করে দিলাম এবং আমরা শুধু চাই তোমার কাছ থেকে সেই জান্নাত। সুবহানাল্লাহ। এখন দাসদের কাজ কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমরা তো দাস হিসাবে আসলাম, আমাদের কাজ কি? আমরা যখন চাচ্ছি যে হে আল্লাহ, আমরা তো তোমার দাসত্ব গ্রহণ করলাম, কাজটা কি হবে? আল্লাহ বললেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা হলো আমার শ্রেষ্ঠ খলিফা, তোমরা আমার দাস। তোমাদের দাসত্ব করার জন্য সর্বোত্তম কাজ হচ্ছে উখরিজাত লিন-নাস, আমি যে পৃথিবীতে মানুষ পাঠিয়েছি সমস্ত মানুষের কল্যাণ তোমরা নিশ্চিত করবা। সুবহানাল্লাহ। যদি সমগ্র মানুষের কল্যাণটা তোমরা নিশ্চিত করতে পারো, তাহলেই তোমরা হলা খায়র উম্মত, সর্বোত্তম জাতি, সর্বশ্রেষ্ঠ উম্মাহ হচ্ছ তোমরা। শর্ত তাহলে হচ্ছে আমাদের কাজ করতে হবে মানুষের জন্য, মানবতার জন্য। সেই কাজটা কিভাবে করব তাও আল্লাহ বলে দিলেন, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদের দুটো কাজ মানুষের কল্যাণ করার জন্য, সেটি হচ্ছে এই মানুষকে সৎ পথের আদেশ দিবে, অসৎ পথ থেকে মানুষগুলোকে ফিরিয়ে রাখবে। এটাই হচ্ছে আমাদের কাজ। এই কাজ করার মধ্য দিয়ে তোমরা তোমাদের ইমানের জাস্টিফিকেশন আমার কাছে প্রদান করবে। ওয়া তুমিনুনা বিল্লাহ, এই পদ্ধতিতেই তোমরা ইমান গ্রহণ করবে, ইমান আনবে আল্লাহর প্রতি। তাহলে আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে যে আমরা হলাম আল্লাহর পক্ষ থেকে কি? খলিফা। খলিফাদের কাজ কি? দাসত্ব করা। কি বলেন? আমরা কেমন দাস? আমরা হচ্ছে জীবন এবং সম্পদ বিক্রি করে দিয়েছি আল্লাহর কাছে, এরকম দাস। যার জীবন এবং সম্পদ আল্লাহর কাছে বিক্রি করে দিলাম, আমাদের কি কোনো স্বাধীনতা আছে?
তাহলে আমরা চলবো কার নিয়মে? আল্লাহর নিয়মে। আল্লাহ বলছেন, আমি তোমাদের চলার জন্য যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এমন একটি কিতাব দিলাম যার মধ্যে কোনো সন্দেহ সংশয়ের অবকাশ নেই। এটি মুত্তাকিদেরকে পথ দেখাবে। মুত্তাকি কারা হবে? যারা দাসত্ব করবে কার? পরিপূর্ণভাবে আল্লাহর দাসত্বকারীদেরকেই মুত্তাকি বলা হয়, আল্লাহ ভীরু বলা হয়। যারা আল্লাহর দাস স্বীকার করার পরেও আল্লাহর দাসত্ব করবে না, তারা কি আল্লাহ ভীরু হবে? আল্লাহ ভীরু তারাই হবে যারা নিজেকে দাস হিসাবে স্বীকৃতি দিয়েছে, যারা এই সিদ্ধান্ত গ্রহণ করেছে আল্লাহ আমাদের কাছ থেকে আমাদের জীবন এবং আমাদের সম্পদ ক্রয় করে নিয়েছেন, এবং এই ক্রয় করার মধ্য দিয়ে আমরা তার পক্ষ থেকে প্রাপ্ত কাজগুলো করব। এই সিদ্ধান্ত যারা সঠিকভাবে গ্রহণ করবে এবং কাজ করবে, তারাই তো আল্লাহকে ভয় করে পথ চলবে বলে আমরা সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, তাই না? আর তাদের জন্যই এই কিতাব দেওয়া হয়েছে কিভাবে আমরা দাসত্বটা করব। প্রিয় ভাইয়েরা, তাহলে আমাদের কাজ হচ্ছে দুটো। প্রথম কাজ হচ্ছে মানবতার কল্যাণ করা। মানবতা কল্যাণ করার জন্য দুটো পদ্ধতি। এই সমগ্র মানুষকে কল্যাণের জন্য আদেশ করতে হবে, সৎ পথের আদেশ দিতে হবে, অসৎ পথ থেকে নিষেধ করতে হবে। আল্লাহ রসুল বলে দিলেন, মান রাআ মিনকুম মুনকারান, তোমাদের মধ্যে যদি তোমরা দেখো সমাজে অন্যায় কাজ হচ্ছে, দুর্নীতি হচ্ছে, লুট হচ্ছে, ব্যভিচার হচ্ছে, জেনা চলছে, চাঁদাবাজি চলছে, এরকম একটি সমাজ যখন তোমার সামনে উপস্থিত হয়, ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তোমার শক্তি প্রয়োগের মাধ্যমে তার পরিবর্তন করে দাও। কে বলেছেন? আল্লাহর রসুল বলেছেন। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি তোমরা তোমাদের শক্তি যদি না কুলায়, শক্তি যদি না থাকে, ফাবিলিসানিহি, তোমাদের মুখের ভাষার দ্বারা তার প্রতিবাদ করো। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি তাও তোমরা না পারো, ফাবিকালবিহি, তোমরা যেই ক্ষমতা অর্জন করলে সেই মুনকারগুলোকে সমাজ থেকে দূর করে দিতে পারবে, মূলোৎপাটন করতে পারবে, সেই ক্ষমতা অর্জনের জন্য চেষ্টা করো। আল্লাহ রসুল বললেন, ইন্নান নাসা ইযা রাআউল মুনকার, যখন তোমাদের মধ্যে তোমরা অর্থাৎ মানুষেরা যখন দেখবে সমাজের মধ্যে মুনকার কাজ চলছে, মুনকার কাজ কি? চুরি, ব্যভিচার, লুট, রাহাজানি, জমি দখল, চাঁদাবাজি, কোনো কাজ কি ভালো কাজ? অবশ্যই মুনকার কাজ, তাই না? এই মুনকার কাজগুলো যখন তোমরা দেখবে, অথচ লা ইউগাইয়িরুনাহু আও শাকা, তার পরিবর্তন করলে না অথবা তার সংশোধন তোমরা করলে না, আইয়া উম্মাহুমুল্লাহ।
বিইকাবিহি, তাহলে জেনে রাখো তোমার রবের পক্ষ থেকে এমন শাস্তি তোমাদের উপর আসবে যে যার কারণে তোমাদের সবাইকে ধ্বংস করে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বললেন, ওয়াল্লাহি, আল্লাহর শপথ, মা মিন রাজুলিন ইয়াকুনু ফি কওমিন, তোমাদের সমাজে যদি তোমার চারপাশে যারা আছে তাদের মধ্যে একজন ব্যক্তিও যদি ইয়ামালু বিল মাআসি, এই সমাজের মধ্যে অন্যায় অপকর্ম করে বেড়ায়, ইয়াকদিরুনা আলা আইয়ুগাইয়িরুহু, অথচ তোমাদের ক্ষমতা ছিল তার পরিবর্তন করে দেওয়া, ফালা ইউগাইয়িরুহু, অথচ তার পরিবর্তন তোমরা করলে না, ইল্লা আসওয়াবাহুমুল্লাহু বিআযাবিন মিন ক্বাবলি আইয়ামুতু, তাহলে জেনে রাখো তোমাদের মৃত্যুর পূর্বে অবশ্যই আল্লাহর গজব তোমাদের উপর পতিত হবে। নাউজুবিল্লাহ। কত ভয়ঙ্কর কথা না? অথচ যেই কাজটি করার জন্যই আমাদেরকে প্রেরণ করা হয়েছে, সমগ্র মানুষকে কল্যাণের পথে ধরে রাখার জন্য তাকে আদেশ করা এবং তাকে মুনকার কাছ থেকে ফিরত বিরত রাখার কাজটাই আমার প্রধান দায়িত্ব ছিল, অথচ তা আমি করছি না। আমার সমাজের চারদিকে কি মুনকার কাজ আছে না? চুরি কি হয় এই সমাজে? ব্যভিচার চলে, লুট চলে, চাঁদাবাজি হয়, মানুষের উপর জুলুম হয় কি না? আমার চারপাশে হচ্ছে, আমি চোখ দিয়ে দেখছি। অথচ আল্লাহর রাসূল বলছেন, তোমরা দেখার পরেও যদি তার পরিবর্তনের জন্য চেষ্টা না করো, তাহলে একাব নামক শাস্তি তোমাদের সবাইকে গ্রাস করবে। আল্লাহ রাসূল আরেকটি হাদিসের মধ্যে স্পষ্ট মেসেজ দিলেন, ওয়াল্লাহি, আল্লাহর শপথ, লা তা'মুরুন্না বিল মা'রুফ, অবশ্যই তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দিবে। কে বলতেছেন? আল্লাহর রাসূল বলতেছেন, অবশ্যই তোমরা সকল মানুষকে সৎ কাজের আদেশ দিবে। ওয়ালা তানহাউন্না আনিল মুনকার, এবং সমাজের মানুষকে অন্যায় পথ থেকে বিরত রাখবে। ওয়ালা তাখুযুন্না আলা ইয়াদাইজ জালিমি, সমাজের মধ্যে যদি কোনো অত্যাচারী জালিম থাকে তাহলে সেই জালিমকে তার অত্যাচার থেকে নিবৃত করতে বাধ্য করবে। ওয়ালা তাতুরুন্নাহু আলাল হাক্কি আতরান, এবং তাকে সৎ পথে এনে সৎ পথে রাখার জন্য তাকে বাধ্য করবে। ওয়ালা তাকসুরুন্নাহু আলাল হাক্কি কাসরান, এবং এই পথ থেকে যেন কখনোই সে অন্যায় পথে আবার যেতে না পারে সেই জন্য তার যাবতীয় বন্দোবস্ত তুমি করবে। আও যদি এই দায়িত্ব তোমরা পালন না করো, লায়াদরিবান্নাল্লাহ বিবাদিকুম আলা বাদ, তাহলে তোমরা যে ইমানের দাবি করে মসজিদ মসজিদে এসে নামাজ পড়তে গিয়ে মসজিদ ভরে ফেলো, মুমিন দাবি করো, সুন্দর সুন্দর জামা পরো, নামাজি দাবি করো, হাজি দাবি করো, তোমাদের মধ্যে যে ভ্রাতৃত্বের বন্ধন আমি সৃষ্টি করে দিলাম, এই অপরাধের কারণে যেই কাজগুলো আমি বললাম করলা না, এই অপরাধের কারণে তোমাদের ভ্রাতৃত্ব বন্ধনকে আমি বিচ্ছিন্ন করে দেব, তোমার অন্তরগুলোকে আমি বিচ্ছিন্ন করে দেব। নাউজুবিল্লাহ। অন্তর যখন ছুটে যাবে, এক যা একজনের অন্তর থেকে আরেকজন যখন দূরে চলে যাবে, ঝগড়া বিবাদ হবে কি না? হবে। আল্লাহ রসুল বললেন সুম্মা লা ইয়ালআনান্নাকুম, যখন তোমাদের অন্তরগুলো অন্তর থেকে জোড়া লাগা থেকে ছুটে যাবে, তখন তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে লানত বর্ষিত হবে, কামা লাআনাহুম, যেভাবে বনি ইসরাইলদের উপর লানত করা হয়েছে। নাউজুবিল্লাহ। অপরাধ কি? আমাদের সৎ কাজের আদেশ করতে বলা হয়েছিল, করলাম না। অসৎ পথ থেকে মানুষকে বিরত রাখতে বলা হয়েছে, বিরত রাখলাম না। মানুষকে জালিমকে জালিমের হাত থেকে, জুলুমের হাত থেকে বিরত রাখলাম না। হক পথে এনে তাকে বাধ্য করলাম না। এই অপরাধের কারণে আমাদের উপর সেই রকম লানত চলে আসবে। কারণ আমাদেরকে সৃষ্টি করা হয়েছিল ওই দায়িত্ব দিয়ে যে পৃথিবীর মানুষের কল্যাণ করবা। আর এই মুনকার কাজ যদি সমাজে চলে, তাহলে কি পৃথিবীর মানুষের কল্যাণ হবে? মানুষ শান্তিতে থাকবে? আল্লাহর উদ্দেশ্য হচ্ছে সকল মানুষ শান্তিতে থাকুক। সেই শান্তি আনয়নের ক্ষেত্রে ইমানদাররা হবে পথ প্রদর্শক। ইমানদারদের মূল কাজই হবে এই সমাজকে শান্তিময় সমাজে পরিণত করা, এই রাষ্ট্রকে একটি সুশৃঙ্খল রাষ্ট্রে রূপান্তরিত করা। এটি হচ্ছে ইমানদারদের দায়িত্ব।
মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে দিবেন।